আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আবারও টকের রেসিপি নিয়ে চলে আসলাম। আপনারা কিন্তু বিরক্ত হবেন না, কারণ টক আমার খুবই পছন্দ। তাই যখনই রান্না করি তখনই আমি ভাবি যে কেননা ভিডিওটা দেখাই সবাইকে। তো এই ভিডিওটা কিন্তু যারা টক পছন্দ করেন শুধু তাদের জন্যই করা। আমার কিন্তু টক খুবই পছন্দ, তাই আমি প্রতিদিনই রান্না করি। সব দিন তো আর দেখানো সম্ভব না, তাই যেদিন ইচ্ছে হয় সেদিনই ভিডিওটা করে ফেলি। তেলের মধ্যে কিন্তু আমি একটু রসুন বাটা দিয়েছি। এই রসুন বাটাটা যদি টকের মধ্যে দেওয়া হয় তাহলে ফ্লেভারটা খুবই মজার আসে। তারপরে পেঁয়াজ বাটা দিয়েছি। আর রান্নাটা করব দেওয়ার টক দিয়ে, যেহেতু আমার প্রচুর গাছে ধরেছে, তাই প্রতিদিনই আমি এই টকটা রান্না করি। আর এই টকটা খেতে আমার খুবই ভালো লাগে। কার কাছে কেমন লাগে জানি না, টক আমার খুবই পছন্দ, তাই আমি প্রতিদিনই রান্না করি। যেদিন ইচ্ছে হয় সেদিনই ভিডিওটা করি। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া আর সামান্য ধনিয়ার গুঁড়া দিয়ে আমি একটু কষিয়ে নিব। আর আজকে এটা আমি বড় মাছের মাথা দিয়ে রান্না করব। লবণ দিয়েছি, কারণ টক কিন্তু ছোট মাছ দিয়ে সবচেয়ে বেশি মজা। তাই আজকে ছোট মাছ নাই, তাই ভাবলাম যে বড় মাছের মাথা দিয়ে রান্না করি। যদিও এতটা ভালো লাগে না মাছের মাথা দিয়ে, বড় মাছের মাথা দিয়ে টক কিন্তু সাধারণত ছোট মাছ দিয়ে খেতে ভালো লাগে। তো আজকে নাই কিছু, তা ছোট মাছ নাই, কি করব, ভাবলাম যে বড় মাছের মাথা দিয়েই রান্না করে ফেলি। এখানে অর্ধেকটা মাথা দিয়েছি, দিয়ে টকটা রান্না করছি। এখন একটু পানি দিয়ে মাথাটাকে ভালো করে, মাছের মাথাটাকে কষিয়ে নিচ্ছি। কষানোর পর তারপর ডেওয়াগুলো দিয়ে দিব, একটু দিয়ে ঢেকে দিচ্ছি। ব্যাস, মাথাটা সেদ্ধ হওয়ার জন্য। মাথাটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এখন একটু নেড়ে চেড়ে আমি ডেওয়া কুটে রেখেছি, সেটা দিয়ে দিব। এখন ডেওয়াটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর একটু ঝোল যদি প্রয়োজন হয় তাহলে দিব, আর একটু দিয়ে দিচ্ছি। তারপর ঢেকে দিচ্ছি। টক রান্না করতে কিন্তু খুব একটা সময় লাগে না, ঝটপটই হয়ে যায়। এখন কাঁচামরিচ দিচ্ছি, পেঁয়াজ বাটা দিচ্ছি, ধনিয়া পাতা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিব। ঝটপট রান্না, আর আমার এটা খুবই পছন্দ। আর এই গরমে টক খেতে কিন্তু ভালোই লাগে, তাই প্রতিদিনই রান্না করি। ব্যাস, হয়ে গেল টক রান্না। কেমন হয়েছে কালারটা কমেন্টে জানাবেন। তাহলে আজকে এইখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।